বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক কে এম ওবায়দুর রহমানের একমাত্র কন্যা শামা ওবায়েদ।
নেতৃবৃন্দরা আছেন যারা সবসময় আমার বাবার সাথে ছিলেন, ওনার ওনার জন্য কাজ করেছেন, বিপদে আপদে ওনাদের পাশে ছিলেন। যেমন আশরাফ মিয়া আছেন এখানে, এখানে আরো অনেকেই আছেন। আমি আসলে নাম বলতে গেলে তো অনেক, আমার পিছনেও অনেক লোকজন আছে, আমার পিছনে অনেক লোকজন আছে। আমার বিশেষ করে আমার সামনে আমার যে মুরব্বিয়ান যারা আছেন, আমাদের নগরকান্দা সালতার মুরব্বিয়ান, আপনারা সবাই ইফতার পেয়েছেন? সকলে সুশৃঙ্খল ভাবে পেয়েছে। এটা অবশ্যই আমার নগরকান্দা যারা কাজ করেছে এর পিছনে তাদেরকে আমার ধন্যবাদ জানানো উচিত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ওনার সন্তান হিসেবে আমি আজকে রাজনৈতিক কোনো বক্তব্য রাখার কোনো রাখতে চাই না, কিন্তু একটি কথা বলতে চাই যে আজকে আঠারো বছর হয়ে গেছে আমার বাবা চলে গেছে। এই আঠারো বছর ধরে যারা নগরকান্দা সালথায় আমার বাবার আদর্শকে ধরে রেখেছে, বিএনপির আদর্শকে ধরে রেখেছে, ধানের শীষের আদর্শকে ধরে রেখেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পথে পথ চলেছে, জনাব তারেক রহমানকে নেতা মেনে যারা দিনের পর দিন আন্দোলন করেছে, দেশনেত্রী গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার জন্য ওনার নেতৃত্বে যারা দিনের পর দিন, বছরের পর বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা দল ছেড়ে যায় নাই, যারা কে এম ওবায়দুর রহমানের আদর্শ ছেড়ে যায় নাই, তাদেরকে আমি আজকে বিশেষভাবে স্মরণ করছি, সালাম জানাচ্ছি এবং তাদের অবদানকে আমি আজকে স্মরণ করছি।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য। বাংলাদেশ জিন্দাবাদ।